শিশুদের সুরক্ষা ও অধিকারের ক্ষেত্রে সোমবার একটি গুরুত্বপূর্ণ রায় দিল Supreme Court. সোমবার Supreme Court এর প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ জানিয়েছে, এখন থেকে শিশুদের পর্নোগ্রাফি দেখা এবং সেটাকে ডাউনলোড করে মোবাইলে ধরে রাখলেও তা অপরাধ হিসেবে গণ্য হবে। Supreme Court এর নির্দেশ, এই ধরনের পর্নোগ্রাফি অর্থাৎ শিশুদের পর্নোগ্রাফি দেখলে তার জরিমানা হবে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত। আর সেই ভিডিও নিয়ে কেনাবেচা করলে অর্থাৎ বাণিজ্যিক ব্যবহার করলে তার শাস্তি তিন থেকে সাত বছর পর্যন্ত কারাদণ্ড। সম্প্রতি মাদ্রাজ হাইকোর্টে এই সংক্রান্ত একটি মামলার ক্ষেত্রে রায় হয়েছিল যে শুধুমাত্র মোবাইলে শিশুদের পর্নোগ্রাফি ডাউনলোড করা বা দেখা অপরাধ হিসেবে পক্সো আইনে বা তথ্য প্রযুক্তি আইনে গ্রাহ্য করা হবে না। সেই রায়কেই এদিন খারিজ করে দিল শীর্ষ আদালত। পাশাপাশি শীর্ষ আদালত মাদ্রাজ হাইকোর্টের এই রায়কে একটি বড় ভুল বলেও উল্লেখ করেছে। এরই সঙ্গে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জে বি পারদিওয়ালার পরামর্শ যে আগামী দিনে সংসদে পক্সো আইন সংশোধন করার উদ্যোগ নেওয়া হোক, যাতে শিশুদের পর্নোগ্রাফি দেখা বা মোবাইলে ডাউনলোড করে রাখাটাকেও যৌন নিপীড়নের সংজ্ঞায় বা সেই আওতায় আনা যেতে পারে। রাজা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, নিউজ টাইম।